কথায় আছে না, ছোটো মরিচের জাল বেশি, আসলেই তাই। আপনারা আমার হাতে যে ছোট্ট ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এইটা যদি আপনার হাতে থাকে তাহলে চোরের দিন শেষ। এই ডিভাইসটাকে বলা হচ্ছে find tag. যদি এটা আপনার বাচ্চার ব্যাগে থাকে তাহলে আপনি লাইভ দেখতে পারবেন যে এই মুহূর্তে আপনার বাচ্চা কোথায় রয়েছে। আর যদি এটাকে আপনার বাইকে রাখেন অথবা আপনার কারে রাখেন, যেখানেই রাখেন, সাথে সাথে লাইভ দেখতে পারবেন যে আপনার গাড়ি বা আপনার বাইক এই মুহূর্তে কোথায় রয়েছে। ইন্টারেস্টিং বিষয় কিন্তু এইটা না, লাইভ লোকেশন দেখার জন্য কিন্তু অনেক ডিভাইস আছে, বাট এইটা ব্যবহার করলে আপনাকে কিন্তু এক টাকাও মাসিক সাবস্ক্রিপশন ফ্রি দিতে হবে না, অর্থাৎ ফ্রি কস্টে আপনি কিন্তু এইটা ব্যবহার করতে পারবেন।
এক টাকাও মাসিক সাবস্ক্রিপশন ফ্রি দিতে হবে না।
এটা কিভাবে কাজ করে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এটার প্রাইস নিয়ে আলোচনা করি। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, যেটা আপনারা কম্পিউটার ইম্পোর্টার ডট কম নামে সাইটটিতে কিনতে পারবেন। আর এই সাইটটির লিঙ্ক বা বিস্তারিত সব কিছু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেইখান থেকে তাদের সাথে যোগাযোগ করে সরাসরি এটা কিনে নিতে পারবেন। হ্যাঁ, আর একটা কথা, এটা কেনার আগে অবশ্যই আপনারা প্যাকেটের গায়ে দেখে নেবেন যে তুসমি ব্র্যান্ডের স্টিকার আছে কিনা। যদি আপনারা অরিজিনাল তুসমিটা কিনতে পারেন তাহলে কিন্তু ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আজকে এই ডিভাইসটা রিভিউ করব, পাশাপাশি আমার কাছে অ্যাপেলের কিন্তু আরেকটা airtag রয়েছে, এইটার সাথেও হালকা পাতলা কম্প্যারিজন করব এবং লাইভ লোকেশন চেক করে দেখবো যে আসলে কোনটার অ্যাকুরেসি কতটা ভালো। এটার প্রাইস কিন্তু অনেক বেশি, প্রায় পঁয়তাল্লিশশো টাকা প্রাইস, আর এটা চোদ্দোশো নব্বই টাকা হচ্ছে প্রাইস। ওকে, চলুন তাহলে মূল রিভিউ যাই। আমরা খুব সংক্ষেপে এর আনবক্সিংটা করে নিচ্ছি। খুবই সাদামাটা একটা বক্স। বক্সটিকে ওপেন করার পরে আমরা এই find tag ডিভাইসটিকে দেখতে পাচ্ছি, তারপরেই আমরা একটা চাবির রিংয়ের মতো দেখতে পাচ্ছি। জাস্ট এই ডিভাইসটিকে এখানে কিন্তু সেট করে এটা আমরা চাবির রিং হিসাবে কিন্তু আমরা ইউজ করতে পারি। আর এই জিনিসটা ছাড়া কিছু ইউজার ম্যানুয়াল রয়েছে, আর তেমন কিছুই নেই এইখানে। এইটাকে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে find tag. এটাকে ইনস্টল করার পর আপনি ওপেন করবেন, দেন আপনি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করে নেবেন। আপনি আবারও ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনটা করবেন, তারপর এখানে কিছু পারমিশন চাইবে, সেগুলো জাস্ট আপনি দিয়ে দিবেন। তবে এটাকে কানেক্ট করতে গেলে জাস্ট আপনাকে ওপেন করতে হবে। দেখেন এখানে মানুষের একটা আইকন রয়েছে, জাস্ট এখানে আপনি পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত চাপ দিয়ে ধরে রাখলে যখনই শব্দ হতে শুরু করবে তখনই বুঝবেন যে ডিভাইসটা অন হয়েছে। ওকে, তারপর আপনি এই ব্লুটুথের আইকনটাতে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার এই ডিভাইসের নামটা সে শো করছে। তারপর এটা নামের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর কিছুটা সময় নেবে, এটা জাস্ট হচ্ছে আপনার ইনস্টল হয়ে যাবে। সো ইনস্টল হওয়ার পর আপনি চাইলে কাস্টমলি এখানে কিন্তু এই ডিভাইসের নামটা বা আইকনটা চেঞ্জ করে সেট করতে পারবেন। আচ্ছা, আমি এই ডিভাইসটাকে এই ফোনের সাথে কানেক্ট করে ফেলেছি, এখন কিন্তু অলরেডি আমি অ্যাপে রয়েছি। সো এখন আমি এটাকে রাখি, দেখেন এই যে আমি যে আইকনটা সেট করেছিলাম সেই আইকনটাতে এখন দেখাচ্ছে যে এই মুহূর্তে আমার লোকেশনটা কোথায় রয়েছে, অর্থাৎ আমি কোথায় রয়েছি সেটা কিন্তু এখান থেকে শো করছে। সো এই ডিভাইসটা যদি আপনি কুকুরের গলায় ঝুলিয়েও দেন, কুকুর কোথায় যাচ্ছে সেটা কিন্তু আপনি লাইভ দেখতে পারবেন। ওকে, একদম লাইভ দেখতে পারবেন যে সে কোথায় যাচ্ছে। আর একটা সুবিধা আছে, সেটা কি জানেন? মানে আপনি যদি মনে করেন যে গতকাল এই ডিভাইসটা আমি যাকে দিয়েছিলাম সে কোথায় কোথায় গিয়েছে আমি সব দেখব, তাহলে কিন্তু দেখতে পারেন। দেখেন এইটা দেখার জন্য একটা প্রসেস আছে।
সেটা হচ্ছে নিচে দেখেন ক্যালেন্ডারের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আসলে ডেটটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। ধরেন আমি লাস্ট যদি ওয়ান ডেজ দিই, দিয়ে আমি কনফার্মেশনে ক্লিক দিই, তাহলে মানে লাস্ট ওয়ান ডেতে আমি কোথায় কোথায় গিয়েছিলাম এই যে দেখেন সব কিন্তু এখান থেকে দেখাচ্ছে। দেখেন আমি কোথায় কোথায় গিয়েছিলাম, কিভাবে এসেছি, সব কিন্তু দেখাচ্ছে। ওকে, দেখেন পুরো জিনিসটাই কিন্তু এখান থেকে শো করছে, ঠিক আছে। মানে এটা একদিন আগেরটাও আপনি দেখতে পারবেন। এছাড়াও আরেকটা সুবিধা আছে, এখানে ক্লিক দেওয়ার পর দেখেন কাস্টম ডেট দিতে পারবেন যে আমি এত তারিখ থেকে এত তারিখে দেখতে চাচ্ছি, অথবা লাস্ট ওয়ান আওয়ার দেখতে চাচ্ছি, সেটাও কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন। জিনিসটা কিন্তু দারুণ, আমার কাছে কিন্তু বেশ দারুণ লেগেছে যে আমি কোথায় কোথায় যাচ্ছি লাইভ দেখা যাচ্ছে। এইটা হচ্ছে মূলত ফ্যাক্ট। এখানে আপনার রেকর্ডও থাকছে, ঠিক আছে। এখন একটা প্রশ্ন অনেকেই করতে পারেন যে ভাই এইটাতে যদি আমি কোনো নেটওয়ার্কের সাথে কানেকশন না দিই তাহলে আমি আসলে কিভাবে লাইভ লোকেশনটা আমি আসলে বুঝতে পারছি যে এটা কোথায় যাচ্ছে বা কি করছে। ধরেন এইটার মধ্যে একটা ব্যাটারি আছে, জাস্ট এইটার মধ্যে যে ব্যাটারিটা আছে এইটা প্রায় এক বছরের মতো আপনি ইউজ করতে পারেন, এক বছর পরে আপনাকে চেঞ্জ করতে হবে। সো ব্যাটারিটা চেঞ্জ করার জন্য এই যে জাস্ট দুই হাতের তালুতে এরকম করে ধরে যদি একটু চাপ দেন তাহলে এটা পিছনটা খুলে যাবে, এই যে ব্যাটারি চলে আসছে। ওকে, আচ্ছা, এই হচ্ছে ফ্যাক্ট। এখন আমি যেটা নিয়ে কথা বলছিলাম যে আসলে কোনো প্রকার নেটওয়ার্ক ছাড়া এটা কিভাবে লাইভ লোকেশনটা দেখায়। হ্যাঁ, এইটা আশেপাশে অ্যান্ড্রয়েড ফোন খুঁজবে, ঠিক আছে, যে ফোনের নেটওয়ার্ক চালু আছে, ব্লুটুথ চালু আছে, সেটার সাথে সে অটো কানেক্ট হয়ে যাবে। এইটা আসলে এটা ধর্ম। এইটা এই যে দেখেন অ্যাপেল ট্যাগেরও ধর্ম কিন্তু এইটাই, আইফোন পেলেই কিন্তু সে কানেক্ট করে ফেলে, ঠিক আছে। সো এইটা কিন্তু আইফোন লাগে, এইটা এটার অসুবিধা হচ্ছে এটা যে এটা আইফোন লাগে, বাট এটা হচ্ছে অ্যান্ড্রয়েড। আমাদের দেশে তো আইফোন অ্যাভেলেবেল নাই, অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল আছে। ধরেন এইটাকে আমি কোথাও নিয়ে গেলাম, ঠিক আছে, কোথাও নিয়ে গেলাম বা আমার বাচ্চাকেই দিয়ে দিলাম। সো আমার বাচ্চা স্কুলে গেল, স্কুলে যদি কারো ব্লুটুথ পায় এবং সেটা যদি ইন্টারনেট কানেকশন চালু থাকে তাহলে এইখান থেকে সে কিন্তু লাইভ লোকেশনটা আপনাকে দেখাতে পারছে। বিষয়টা ইন্টারেস্টিং না? কোনো খরচ হচ্ছে না, খরচ ছাড়াই কিন্তু আপনি এটা ইউজ করার সুযোগ পাচ্ছেন। আর একটা বিষয় নিয়ে কথা বলছিলাম যে এই এয়ারট্যাগের সাথে এইটার কম্প্যারিজনটা আমি করেছি। সো এখন লাইভ দেখাতে পারছি না যেহেতু দুইটা ডিভাইসই আমার কাছে, আমি টেস্ট করেছি, মানে এইটা আর এটার অলমোস্ট সিমিলার রেজাল্ট দিচ্ছিল। সো এইটা আমার পঁয়তাল্লিশশো টাকাতে কেনার কি দরকার, যদি আমি অলমোস্ট সিমিলার রেজাল্টটা পাই এটা থেকেই, তাহলে আমার এটা দরকার কি? সো আমি এটাকে চাইলে চুজ করতে পারি। এই হচ্ছে মূলত ফ্যাক্ট। বাই the way, এই ডিভাইসটা কিন্তু আমার পছন্দ হয়েছে। এর সবচেয়ে বড় কারণ কি জানেন, যে আমার কোনো মাসিক সাবস্ক্রিপশন ফি লাগছে না, কোনো কিছু লাগছে না, সেটা ছাড়াই কিন্তু আমি লাইভ লোকেশনটা ট্রেস করার সুযোগ পাচ্ছি। এটা হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটির বিষয়। আর যেহেতু এটাতে ওয়ারেন্টি আছে, সেটা নিয়েও আমার টেনশন করার কোনো কারণ নেই। সো আমি আশা করি যে নিরাপত্তা জনিত যাদের উদ্বেগ রয়েছে তাদের জন্য এটা একটা ভালো একটা সলিউশন হতে পারে। সো এই ডিভাইসের সম্পর্কে আপনার অভিমত কি সেটা আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।